হ্যালো শিক্ষার্থীরা, আজকে আমরা বাজার অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করব, যেটা রাজশাহী বোর্ডে এসেছিল দু হাজার এগারো সালে। তো খেয়াল করো, প্রশ্নটা হচ্ছে এরকম যে উদ্দীপকের উদ্দীপক অনুযায়ী ফার্মের মুনাফা নির্ণয় করো, ঠিক আছে? তো এটা আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটা চিত্র। আর ঘ নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকের এসি রেখা, অর্থাৎ এসি রেখা এটা এই বিন্দু দিয়ে স্পর্শক হলে, অর্থাৎ এই বিন্দু দিয়ে যদি যায় তাহলে মুনাফার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন হবে। তো চলো আমরা আজকে চেষ্টা করি এটা সলিউশন করার। গ নম্বরের জন্য শুরুতে আমি একটা মানে চিত্র এঁকে রেখেছি। আমরা জানি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য হয় কখন, যখন আমাদের এমসি রেখা এমসি রেখা এই এ আর এম আর রেখাকে ছেদ করে। এমসি আর এম আর যখন পরস্পর ছেদ করবে, যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুতে আমরা ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য ধরে নিব, ঠিক আছে? তাহলে আমরা প্রশ্ন চিত্রের মতো এরকম এটা আমরা দেখতে পাচ্ছি যে এমআর এমআর রেখা, তো আমরা এমসি রেখাকে নিচের দিক থেকে নিয়ে টান দিব, এই যে এটার মতো। তাহলে আমরা এমসি রেখা পেলাম। এমসি রেখা আর এমআর রেখা যে বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই যে এটা, এই বিন্দুটার নাম হচ্ছে ই বিন্দু, অর্থাৎ ইকুইলিব্রিয়াম বা ভারসাম্য। প্রশ্ন খেয়াল করে এখানে ই বিন্দু রয়েছে, তো ই বিন্দু যেখানে সেখানে আমরা ভারসাম্য পাই, অর্থাৎ ভারসাম্য দাম আমরা পেয়ে গেছি দশ টাকা। তাহলে ভারসাম্য কোয়ান্টিটি বা পরিমাণ আমরা পাবো, এটার জন্য আমরা নিচের দিকে যাব, নিচে টান দিব। তাহলে প্রশ্নে দেখতে পাচ্ছি যে ভারসাম্য পরিমাণ হচ্ছে পঞ্চাশ একক, তাহলে আমরা এখানে ফিফটি একক লিখে দিলাম। তাহলে এখন আমাদের এখান থেকে প্রফিট বা মুনাফা বের করতে বলা হয়েছে। মুনাফা বের করতে গেলে আমাদের কি লাগে? মুনাফা সমান আমরা জানি আমরা জানি মুনাফা সমান মোট আয় বিয়োগ মোট মোট ব্যয়। তো মোট আয়কে আমরা টোটাল রেভিনিউ বা টিআর লিখতে পারি, আর মোট ব্যয়কে টোটাল কস্ট বা টিসি লিখতে পারি, ঠিক আছে? তো এখন আমাদের টোটাল রেভিনিউ আর টোটাল কস্টটা বের করতে হবে।
টোটাল রেভিনিউ সমান আবার হচ্ছে প্রাইস ইন্টু কোয়ান্টিটি, ঠিক আছে? তো এই প্রাইস আর কোয়ান্টিটি আমরা কোথায় পাবো? সেটা হচ্ছে ভারসাম্য যেখানে হয়েছে সেখান থেকে পাবো। ভারসাম্য বিন্দু হচ্ছে ই, তাহলে ভারসাম্য প্রাইস বা প্রাইস হচ্ছে টেন। তাহলে টোটাল রেভিনিউ বের করতে গেলে আমরা প্রাইসের জায়গায় লিখবো যে টেন, আর কোয়ান্টিটি কত সেটাও ভারসাম্য কোয়ান্টিটি, সেটা হচ্ছে ফিফটি। তাহলে ফিফটি, তাহলে কত? ফাইভ হান্ড্রেড হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ, ঠিক আছে? তাহলে এখানে আমরা টোটাল রেভিনিউ বসাতে পারছি ফাইভ হান্ড্রেড। এখন আমাদের লাগবে কি টোটাল কস্ট। টোটাল কস্ট সমান হচ্ছে আবার অ্যাভারেজ কস্ট ইন্টু কোয়ান্টিটি। তো আমাদের কোয়ান্টিটি আগে থেকে আমরা জানি ফিফটি, কোয়ান্টিটি একটাই থাকবে, তাহলে কোয়ান্টিটি জায়গায় লিখে ফেললাম ফিফটি। এখন আমাদের লাগবে কি এসি বা অ্যাভারেজ কস্ট। তো প্রশ্নে দেখতে পাচ্ছি আমরা অ্যাভারেজ কস্টটা কোন দিক দিয়ে গেছে, যে প্রাইস যে রেখাটা সেটা নিচের দিক দিয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমরা সে কাজটাই করব, নিচের দিক থেকে এসি গেল, এসি রেখা। এখন এসি রেখা, এসি বা অ্যাভারেজ কস্টটা পেতে চাইলে এখান থেকে আমাদেরকে প্রাইস যে রেখাটাতে আছে অর্থাৎ উপরে, সেখানে আমাদের এই বরাবর টান দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই যে বিন্দুটা, এটা হচ্ছে আমাদের অ্যাভারেজ কস্টের বিন্দু। তাহলে অ্যাভারেজ কস্ট আমরা কোশ্চেনে দেখতে পাচ্ছি যে এইট, তাহলে এখানে আমরা কি দিব? এইট দিব। তাহলে এখন আমাদের আচ্ছা এখানে একটা বিন্দু হচ্ছে এফ, তাহলে এফ বিন্দু লিখে দিলাম কোশ্চেন অনুযায়ী। তাহলে এখন হচ্ছে আমাদের অ্যাভারেজ কস্ট কত? অ্যাভারেজ কস্ট হচ্ছে আমাদের এইট আমরা পেলাম। এই যে দেখো অ্যাভারেজ কস্টের রেখা এটা, তো এখান থেকে আমরা প্রাইসের দিকে আসলে এইট পাচ্ছি হচ্ছে আমাদের অ্যাভারেজ কস্ট। তাহলে এখানে আমি লিখে দিব যে এসির জায়গায় এইট, তাহলে এইট ইন্টু ফিফটি কত? Four hundred. তাহলে আমাদের টিসি পেয়ে গেছি টোটাল কস্ট ফোর হান্ড্রেড। তাহলে আমাদের প্রফিট বা মুনাফা কত পাচ্ছি আমরা? হান্ড্রেড, একশো একশো টাকা মুনাফা হয়েছে। তাহলে আমাদের রিকোয়ারমেন্টে গ নম্বরে ছিল যে উদ্দীপক অনুযায়ী ফার্মের মুনাফা নির্ণয় করো, সেটা আমরা নির্ণয় করে ফেললাম কত? একশো টাকা।
আচ্ছা, ঘতে এবার বলা হয়েছে যে উদ্দীপকের এসি রেখা, অর্থাৎ এসি রেখা এটা ই বিন্দুতে স্পর্শক হলে, অর্থাৎ ই বিন্দুতে স্পর্শক হবে, এখান দিয়ে যাবে, মুনাফার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে এবার আমরা আবার চিত্রটা আঁকবো, আঁকার চেষ্টা করব। দেখো এসি রেখা ছাড়া এখানে বাকি চিত্রগুলো আগের মতো করেছি। এখন আমাদের কাজ হচ্ছে যে এসি রেখাটাকে ই বিন্দু দিয়ে নেওয়া, ঠিক আছে। তাহলে আমরা এসি রেখাটা আঁকবো। এখন আমাদের ই বিন্দু দিয়ে যাবে এসি রেখাটা, ই বিন্দু দিয়ে ছেদ করে এসি রেখাটা আঁকলাম আমরা, তাহলে এসি রেখা পেলাম। তো এসি রেখা মানে অ্যাভারেজ কস্টের রেখা, তাহলে অ্যাভারেজ কস্টটাও কি একই সেম টেন, অর্থাৎ আমাদের প্রাইসটাও টেন আর অ্যাভারেজ কস্টটাও হচ্ছে টেন। এখন আমাদের মুনাফার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন হবে সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের মুনাফা সমান আমরা আগের মতোই লিখব, আমরা জানি মুনাফা সমান মুনাফা সমান কি total revenue minus total cost. তাহলে আমরা আগের মতো করে বের করব টোটাল রেভিনিউ কত আমাদের, টোটাল রেভিনিউ সমান প্রাইস ইন্টু কোয়ান্টিটি। আমাদের প্রাইস কোথায়, ভারসাম্য যেখানে সেখানে, ভারসাম্য কোথায়, এমসি ইকুয়াল এমআর যেখানে হবে, এটা হচ্ছে এমআর, এটা হচ্ছে এমসি, তো এই জন্য এখানে ভারসাম্য দিতে হচ্ছে। আর ভারসাম্য বরাবর প্রাইস যেটা সেটা হচ্ছে টোটাল রেভিনিউ প্রাইস টেন, আর ভারসাম্য বরাবর কোয়ান্টিটি যেটা সেটা হচ্ছে টোটাল রেভিনিউ কোয়ান্টিটি ফিফটি। তাহলে টোটাল রেভিনিউ আমাদের কত, ফাইভ হান্ড্রেড, তাহলে ফাইভ হান্ড্রেড। এখন আমাদের লাগবে কি টোটাল কস্ট। টোটাল কস্ট বের করতে গেলে আমাদের কি লাগবে, অ্যাভারেজ কস্ট ইন্টু কোয়ান্টিটি। তো কোয়ান্টিটি একটাই আছে ফিফটি, ভারসাম্য কোয়ান্টিটি যেটা ফিফটি। আর অ্যাভারেজ কস্ট আমরা কোথায় পাবো, এই যে অ্যাভারেজ কস্টের যে রেখাটা সেটা থেকে কোয়ান্টিটি বরাবর প্রাইস বরাবর যেখানে ছেদ করেছে সেদিকে টান দিব। তাহলে এদিকে টান দিয়ে আমরা দেখতেছি আগেরটাই, অর্থাৎ টেন, এই জন্য আমরা এসি আমরা বসে দিব টেন। তাহলে টোটাল কস্ট আমরা পেলাম কত, ফাইভ হান্ড্রেড। তাহলে মুনাফা আমরা কত পাবো, five hundred minus five hundred equal to zero. অর্থনীতিতে জিরো প্রফিটকে কি বলে, স্বাভাবিক মুনাফা বলে।
স্বাভাবিক মুনাফা বলে। অর্থাৎ এখন আমাদের এসি রেখাটা যদি এই বিন্দু দিয়ে স্পর্শক হয় তাহলে আমাদের স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। আর আগেরটা কি মুনাফা হয়েছিল, একটু আগে যেটা বের করেছিলাম সেটাকে বলে যে অতিরিক্ত মুনাফা, অর্থাৎ গ নম্বরে যেটা বের করেছি অতিরিক্ত মুনাফা। অর্থনীতিতে জিরো থেকে বেশি যে মুনাফাটা হয়, শূন্য থেকে বেশি, অর্থাৎ যে কোনো মুনাফা যেটা শূন্য থেকে বেশি সেটাকে আমরা কি বলি, অতিরিক্ত মুনাফা বলি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে যে এসি রেখা যদি এখন এই বিন্দু দিয়ে ছেদ করে, নতুন কন্ডিশন যেটা, তাহলে কি হবে, স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। আমরা মন্তব্যকে আমরা কি লিখতে পারি, এসি রেখা